সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম পানামায়াং কামরূপ কামাখ্যা থেকে তেরো বৎসর প্রাপ্ত দীর্ঘ আট বছর ধরে মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে তান্ত্রিক কবিরাজ রানী এখন মানুষের সেবায় নিয়োজিত আছেন এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান ত্রিপল থ্রি ফাইভ ওয়ান এইট জিরো নাইন থ্রি এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি তিনি জিন ও কালির মাধ্যমে কাজ করে থাকেন এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে বিয়েসাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বশ করা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না শুভ কাজে বাধা এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিস্তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট জয়ন্তা লন্ডনি বাজার খাসিয়া পুঞ্জি তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ দীপালি রানী তার কিছু চিকিৎসা বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি